শীতকালে, শীতকালে বড় হয়ে যায়।
শীতকালে বড় হয়, বড় হয়, হ্যাঁ এইটাই বললাম, কথাটা বুঝেছো?
এই যে কলা বেড়ে নিয়ে আসলাম,
কলা পাততে গেছো ওখানে?
রান্না করবো কলা, কলার তরকারি হবে আজকে।
তাই
দেখো আমার গাছের কলা কতগুলো হয়েছে।
কলার তরকারি করবা কাঁচকলা দিয়ে?
হুম,
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, বলছি কি, আমার একটা ধাঁধার উত্তর দাও তো।
দেবো না আজকে, ধাঁধার উত্তর আমি দেবো না।
আরে আরে দাও না, ভালো ভালো, দৌড়ালে হবে না, ধরে রাখবো, দৌড়ানো যাবে না, আমার কথা শোনো।
না না না। কি ধাঁধা শুনি?
একটা ভালো ভালো প্রশ্ন, ধাঁধার উত্তর দাও তো।
ধরো ধরো,
হ্যাঁ, বাহ বাহ, রাজি হয়ে গেল আজকে, পারবা তো? হ্যাঁ, পারলে কি দেবো, আজ কাছে তো কিছু নেই।
পারলে কি দেবা?
আচ্ছা দেবো খন, যাও কি নেবা বলো।
দেবে তো?
হ্যাঁ কি নেবা?
হ্যাঁ, তোমার কিছু দিতে হবে না, তুমি আমাকে আজকে এই কলার তরকারি রান্না করে খাওয়া।
হ্যাঁ, এই কলা দিয়ে আমি সব তরকারি রান্না করবো?
হ্যাঁ, আমি আজকে রান্না করতে ইচ্ছা করছে।
তাহলে কিন্তু কঠিন প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ধরো তো দেখি কি প্রশ্ন, আগে তো দেখি।
তাহলে কঠিন প্রশ্ন।
দেখো বেশ কলাগুলো বড় বড় হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলবো। রান্না করতে হবে আমার, রান্না করতে হবে, সে বুঝে প্রশ্ন না, বলো দেখি।
হুম, হ্যাঁ,
আচ্ছা বলো তো।
আর না পারলেও কিন্তু তাহলে করো না।
না পারলে করবো না। এ বাবা, না, না পারলে আমি রান্না করবো।
তুমি না পারলেও তোমার রান্না করতে হবে।
হ্যাঁ, না পারলে আমি রান্না করবো।
আমার যে টাইম নষ্ট করছো। বলো বলো, প্রশ্ন বলো।
যদি পারো তাহলে রান্না করে দেবো, এটুকু বলতে পারি।
বলো।
ঠিক আছে, নাও বলছি, বলো তো।
ইস, কলাগুলো মানে মাটি লেগে গেছে।
কলা না? আচ্ছা ঠিক আছে, বলো তো, ছেলেদের কি শীতকালে বড়?
ইস, আবার ছেলেদেরই কি আমার বোঝা হয়ে গেছে।
প্রশ্নটাই তো শুনলা না।
কি বলো বলো।
তাহলে যাও রান্না করে যাও, আমি বলবো না। ছেলেদের কি শীতকালে বড় হয়, গরমকালে ছোট হয়?
ইস,
বলো এবার বলো, বুঝেছো কথা? কথা বুঝেছো?
শীতকালে, শীতকালে বড় হয়ে যায়।
শীতকালে বড় হয়, বড় হয়, হ্যাঁ এইটাই বললাম, কথাটা বুঝেছো? আর গরমকালে ছোট হয়।
কি আবার কি প্রশ্ন, এটা শীতকালে বলে বড় হয়ে যায়।
<laughs> বলো।
আর শীতকালে ঠান্ডায় ছোট হয়।
না, ওর জন্য তো রান্না করবো না। শীতকালে বড় হয়, শীতকালে বড় হয়,
শীতকালে তোমার প্রশ্নটা হয়তো মানে মনে হচ্ছে যে শীতকালে ঠান্ডা লাগলে ছোট হয়ে যায়।
ভুল হচ্ছে? ওই তো, ওর জন্যই তো প্রশ্ন, রান্না করা তো সস্তা না। এবার বলো,
শীতকালে ইচ্ছে আমি দেবো না, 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 দেবো না।
শীতকালে বড় হয় আর গরমকালে ছোট হয়,
আর গরম হলেই তো বড় হয়।
তার জন্য তো আমি ধরেছি শীতকালে বড় হয়। তাহলে এবার বলো উত্তর।
আমি পারবো না।
উত্তর বলতে পারলে রান্না হবে, নাহলে হবে না।
কলা।
সে তো মানলাম, সে তো বুঝতেই পারছো শীতকালে বড় হয় না, ছোট হয়ে যায়। তাহলে শীতকালে তো ছোট হয়, আমি বলেছি শীতকালে বড় হয়,
তাহলে সেটা তোমারই হয়, অন্য কারোর শীতকালে ছোট হয়ে যায়।
তাই না?
আমি পারবো না, পারবো না, পারবো না।
শীতকালে বড় হয়, দেখো।
না, তুমি আবার রান্না করে তোমার যাও তো, আমি রান্নার দেরি হয়ে যাচ্ছে, আমি রান্না করি গিয়ে।
5 গুনবো, 1 2 3 4
কলা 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 কলা।
5। হলো না, পারলা না।
হ্যাঁ, না কি
হ্যাঁ, তাহলে রান্না করবো না আমি, ঠিক আছে?
কি বলো তাহলে, উত্তরটা তো শুনি।
উত্তরটা হচ্ছে ঘুমের সময়। শীতকালে ঘুম দেখবা বেশি হয়, বড় হয়, অনেক সময় ঘুমায়। আর গরমকালে তাড়াতাড়ি উঠে পড়ে ঘুম থেকে। মানে ঘুমের সময়টা বড় হয়, শীতকালে ঘুমের সময় বড় হয়, গরমকালে ঘুমের সময় ছোট হয়। এটা হচ্ছে ঘুমের সময়।
তাহলে পারলাম না, আমি কলা রান্না করি।
নেগেটিভ নেগেটিভ তো ভাবলে হবে না, এবার গিয়ে রান্না করো, যাও।